কমলি শাকটা আজকে আমি একদম আনকমনভাবে রান্না করেছিলাম। আসলে এটা গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো এই যে দেখুন কমলি শাকের কালারটা কত সুন্দর দেখাচ্ছে এবং এটা কিন্তু খুব সফট ছিল এবং খেতে কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো কমলি শাকগুলো একদম ফ্রেশ ছিল। তো এগুলি কিন্তু খুব সুন্দর করে আমি প্রথম পর্যায়ে বেছে নিয়েছিলাম। তো এর থেকে একদম সুন্দর কচি আগাগুলি আমি নিয়েছি। তো এগুলি ভালো করে বেছে নেওয়ার পরে আমি কিছু সময় পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছিলাম। তো এই যে দেখুন কমলি শাকগুলি আমি অলরেডি চুলোতে বসিয়ে দিয়েছি, কারণ প্রথম পর্যায়ে কিন্তু কমলি শাকগুলি একটু ভালো করে ভেজে নেব, কারণ এর ভিতরে যে পানিটা রয়েছে সেটা কিন্তু একদম সুন্দর কমে যাবে এবং দেখতেও ভালো লাগবে। তো এই শাকটা আমি কিছু সময়ের জন্য একটু ঢেকে দিব। তো পরবর্তীতে এই যে দেখুন কমলি শাকটা একদম খুব সুন্দর শুকিয়ে গিয়েছে, এর ভিতরে যে পানিটা ছিল। তো এখন পর্যন্ত কিন্তু এর ভিতরে আমি কোনো পেঁয়াজ মরিচ কোনো কিছুই দেই নাই। তো এটা আমি নামিয়ে রেখেছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তার ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো এটা একদম ব্রাউন কালার করে যখন ভাজা হয়ে যাবে ঠিক তখন আমি যে নামিয়ে রেখেছিলাম কমলি শাকগুলি, এগুলি কিন্তু এখন এর ভিতরে আমি দিয়ে দেব। তো এই কমলি শাকের ভিতরে কিন্তু আমি অল্প একটু হলুদ দিব। তো হলুদটা কিন্তু দিলেও হয়, না দিলেও হয়। তো এখন আমি এই কমলি শাকগুলি দিয়ে কিছু সময় আমি একটু ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিব। তো আজকে এটা আমি একটু আনকমনভাবে রান্না করব এই কারণে বলছি, এর ভিতরে কিন্তু আজকে আমি লেবুর রস দিব এবং লাস্ট পর্যায়ে একটু চিনি দেব। তো এর পূর্বে কিন্তু আমি এভাবে রান্না করি নাই। তো এটা আমি একজনের কাছ থেকে রেসিপিটা শুনেছি যে বলেছে অনেক ভালো লাগে খেতে। তো অলরেডি এই যে আমি এখন এর ভিতরে লেবুর রসটা দিয়ে দিচ্ছিলাম। তো এটা ছিল কাগজি লেবুর রস। তো অনেক সুন্দর স্মেল আসতেছিল। তো এর ভিতরে আমি পুরো একটা লেবুর রস দিয়ে দিয়েছিলাম। তো রসটা দেওয়ার পরে আমি কিছু সময় একটু লাড়িয়ে চেড়ে নিচ্ছিলাম। তো লাস্ট পর্যায়ে আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দেব। তো চিনিটা হচ্ছে অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো আমি দিয়েছি যেহেতু সে রেসিপিটা আমাকে বলেছিল। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু কমলি শাকগুলি নামিয়ে রেখেছিলাম। এই যে দেখুন এর ফাইনাল লুক এত সুন্দর দেখাচ্ছে। এবং যখন এই শাকটা গরম ভাত দিয়ে খেয়েছিলাম এবং যে যে খেয়েছিল সবাই অনেক প্রশংসা করেছিল। তো এটাই ছিল আজকে আমার আনকমন রেসিপি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো ভালো থাকবেন।